ফি সাবিলিল্লাহ, যুদ্ধে জিহাদে আমরা দান করি, এটা কার জন্য?
আল্লাহ।
আল্লাহর সন্তুষ্টির জন্য। গরিব মিসকিনকে দান করি, এটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাই না? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আর চার নাম্বার হলো ওয়ামানা আলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কাউকে কোনো কিছু দেওয়া থেকে বিরত থাকে, দেয় না কোনো কিছু, কেন? আল্লাহ সন্তুষ্টির জন্য। যেমন আপনার কাছে কেউ আসলো, আয়েশা বলতেছে আমরা গানের আসর জমাইতেছি, এখানে কি যাত্রা পালা হলো, তোমাকে একশো টাকা দিতে হবে, আপনি দিলেন না, আপনি দিলেন না তাকে, সে আপনার ক্লোজ ফ্রেন্ড, খুব কাছের মানুষ, সে আপনার কাছে চাইছে, আপনি দেন নাই। কেন দেন নাই বলেন? দিলে আল্লাহ নারাজ হবে, আর না দিলে আল্লাহ কি হবে? খুশি হবে। কারণ আমি চাই না আমার দেওয়া টাকা দিয়ে এখানে কি হোক গান বাজনা হোক। আমরা কি কেউ চাই?
না।
চাই না। এই যে আমি দিলাম না একশত টাকা, দিতে পারতাম কিন্তু আমি দিই নাই। কেন দিই নাই? কার জন্য দিই নাই? আমার আল্লাহর জন্য। তাহলে যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে কোনো কিছু দিল, আবার আল্লাহর জন্যই, আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে কোনো কিছু দেওয়া থেকে বিরত থাকলো, যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসলো, আবার আল্লাহর জন্যই কাউকে কি করলো? ঘৃণা করলো, অপছন্দ করলো আল্লাহর জন্য। যারা আল্লাহর কোরআনকে নিয়ে কটূক্তি করে, যারা আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করে, যারা ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করে, যারা মুসলমানদেরকে নিয়ে কটূক্তি করে, ধর্মান্ধ যারা বলে, আপনি বলেন এদেরকে কি মহাব্বত করার, ভালোবাসার কোনো সুযোগ আছে?
নাই।
কেন নাই? কেন নাই?
আল্লাহ।
কারণ তাকে আমি ঘৃণা করি আমার আল্লাহর জন্য। সে আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করতেছে, আমার রসুলকে নিয়ে কটূক্তি করতেছে, তার সাথে আমি নাই। সে যে যত বড় নেতাই হচ্ছে, আমার বাবাও যদি হয়, আমার বাবাও যদি হয়, এটা কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। হে ঈমানদারগণ, লা তাত্তাখিযু আবাআকুম, তোমরা তোমাদের বাবা মা, দাদা দাদি যারা আছে, ওয়া ইখওয়ানাকুম, এবং তোমাদের ভাই বোন যারা আছে, তাদেরকে আউলিয়া বন্ধু হিসাবে গ্রহণ করবে না, কাছের মানুষ হিসাবে গ্রহণ করবে না। কখন? ইনিস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান, যদি ঈমানের উপরে তারা কুফরিকে প্রাধান্য দিয়ে দেয়, ঈমানের উপরে কুফরিকে যদি আমার বাবাও প্রাধান্য দেয়, আমার ভাই যদি আমার ঈমানের উপরে কুফরিকে প্রাধান্য দিয়ে দেয়, আল্লাহ বলতেছেন তোমার ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করো, তোমার বাবার সাথে সম্পর্ক ছিন্ন করো, তোমার মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করে দাও। এখানে কোনো কম্প্রোমাইজ নাই, এখানে কোনো কম্প্রোমাইজ নাই। ঈমানের প্রশ্নে কাউকে ছাড় দেওয়ার, বিন্দু পরিমাণ ছাড় দেওয়ার সুযোগ নাই, কাউকে না। আমার নেতা তো অনেক করে, আমার নেতা অনেক করে, আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার বোনকে যে জায়গায় স্বয়ং আল্লাহ বলতেছে যে ঈমানের প্রশ্নে তারা যদি ঈমানের উপরে কুফরকে প্রাধান্য দেয়, ঈমানের উপরে আল্লাহর উপরে যদি অন্যকে প্রাধান্য দিয়ে দেয়, আল্লাহর নবীর উপর যদি অন্যকে প্রাধান্য দিয়ে দেয়, তাহলে তাকে কখনোই মা বাবা কেউ আপন বলা যাবে না, তাদেরকেও তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না। মুহতারাম হাজিরিন, তাহলে এই জায়গায় আমার নেতার তো কোনো খাওয়াই নাই, কি বলেন? নেতার কি কোনো খাওয়া আছে? নেতা আমাকে কি করবে? নেতা আমাকে কি করবে? আমার সবার আগে আমার পরিচয় হলো আমি মুসলমান। আমি মুসলমান। কবরে মৃত ব্যক্তিকে রাখার পরে তাকে সর্বপ্রথম যে জিজ্ঞাসা করবে, তুমি কে, তুমি কে? মুহতারাম হাজিরিন, এই জন্য আমরা দুনিয়াতে আমার পরিচয় একাধিক থাকতে পারে, একাধিক থাকতে পারে, কিন্তু মৃত্যুর পরে পরিচয় আমার একটাই, হয় মুসলিম না হয় কাফের, হয় মুসলিম না হয় কি কাফের। সেখানে পরিচয় দুইটা, এই দুইটার বাইরে আর কোনো পরিচয় দেওয়ার কি নাই, কোনো সুযোগ নাই। কোন গোষ্ঠী, কোন নেতা, কোন দলের কি ছিলাম, ওইখানে ওই পরিচয় বলতে হবে। এই জন্য আল্লাহ নবী বলেছেন যে চারটা কাজ করবে, কয়টা কাজ? চারটা কাজ। ভালোবাসলে কাউকে কার জন্য বাসতে হবে?
আল্লাহ
কাউকে যদি ঘৃণা করি তাকে কার জন্য ঘৃণা করতে হবে?
আল্লাহর
আল্লাহর জন্য ঘৃণা করতে হবে। কাউকে কোনো কিছু দিলে কার সন্তুষ্টির জন্য দিতে হবে?
আল্লাহর সন্তুষ্টি।
আল্লাহর সন্তুষ্টির জন্য দিতে হবে। কাউকে যদি কোনো কিছু দেওয়া থেকে নিষেধ করি, না দিই, সেটাও কার জন্য?
আল্লাহ
আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ নবী বলেছেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, এই চারটা কাজ যদি কোনো ব্যক্তি করতে পারে তাহলে আল্লাহ নবী ঘোষণা করেছেন সে তার ঈমানকে পরিপূর্ণ করেছে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, চারটা কাজ কিন্তু এটা অন্তরের সাথে সম্পৃক্ত, অন্তরের সাথে সম্পৃক্ত, এটা দেখানোর কোনো সুযোগ নাই। আমি আপনাকে কিছু দিলাম, এটা দুনিয়াবে পাওয়া বা ইচ্ছা আছে কিনা, কোনো যশ খ্যাতি এটা মধ্যে আছে কিনা, এটা বোঝার কি কোনো সুযোগ আছে?
নেই।
নিয়ত তো অন্তরে। আপনি আমাকে যে দিলেন বা আপনি মসজিদে দিলেন, এটা কি কাউকে দেখানোর জন্য দিলেন না আল্লাহর সন্তুষ্টির জন্য দিলেন?
আল্লাহর সন্তুষ্টি।
এটা কি বোঝার সুযোগ কি বোঝার কি কোনো সুযোগ আছে?
না।
বোঝার কোনো আলামত আছে? নাই। এটা একমাত্র হাদিসের ব্যাখ্যাকারগণ বলেছেন এই চারটা কাজকে যদি কোনো ব্যক্তি করে তাহলে ঈমান পরিপূর্ণ করলো। এই চারটা কাজের সাথে কেন ঈমানকে পরিপূর্ণ করার সম্পর্ক করা হয়েছে? বলতেছে এই চারটা কাজ মানুষ অন্তর থেকে করে, অন্তর থেকে। দুনিয়ায় কাউকে দেখানোর কোনো সুযোগ নাই। নামাজ পড়ি আমি, মানুষের দেখানোর সুযোগ আছে, মানুষে বলবো যে অমুক নামাজ, অমুক নামাজ, এরকম সুযোগ আছে। হজ করতে যাই, মানুষের হাজী সাহেব বলবো, সুযোগ আছে এরকম। কিন্তু এই চারটা কাজ অন্তরের সাথে সম্পৃক্ত। এই জন্য যার অন্তরটা একেবারে আল্লাহর জন্য হয়ে যাবে, তখন তার বাহ্যিক আমল গুলাও এমনিতেই অটোমেটিকলি আল্লাহর জন্য হয়ে যাবে।
মুহতারাম হাজিরিন, এই জন্য কার জন্য করতে হবে কাজ? ইখলাস। ইখলাস ছাড়া আমলের কোনো মূল্য নাই। যে কথা বলছিলাম, তাহলে পরকালে যদি আমি শুভ পরিণতি পেতে চাই, আমাকে একটা জিনিস মাস্ট বি লাগবেই লাগবে, এটা ছাড়া কোনো গতি নাই, সেটা হলো কি? ঈমান। সেটা কি? ঈমান। ঈমান যদি আমার একশো পার্সেন্টের থেকে ninety nine point fifty percent অথবা ninety nine point ninety nine তাও যদি থাকে, মাত্র এক পার্সেন্ট কম, এক পার্সেন্ট কম তাও যদি থাকে, আমার এই ঈমান কি হবে না? আল্লাহর কাছে গ্যারান্টেড হবে না। কিন্তু আমলের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে আমার ত্রুটি আছে, আমি নামাজ পড়তে পারি নাই, নামাজ পড়তে পারি নাই, আমি যাকাত যথাযথ আদায় করতে পারি নাই, আমি হজ করতে পারিনি, আমি কোরআন পড়তে পারিনি। এই ক্ষেত্রে আল্লাহ তাআলা কি করবেন? এখানে একশো থেকে একশো পার্সেন্ট না, একশো থেকে একশো পার্সেন্ট খেয়াল করবেন না, কিন্তু ঈমানের ভিতরে এক পার্সেন্ট তো বাদ দেওয়ার কি নাই, কোনো সুযোগ নাই। মুহতারাম হাজিরিন, এই জন্য ঈমানের প্রশ্নে কাউকে কোনো ছাড় দেওয়া যাবে না, ঠিক না বেঠিক? মনে থাকবে তো এই কথাটা? সারা জীবন মনে রাখেন, খালি শুক্রবার দিন জুমার দিন মনে রাখবেন না। যত নির্বাচন হয়, নির্বাচন হয়, নির্বাচনের পরে যতদিন বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এই কথাটা মনে রাখবেন যে ঈমানের প্রশ্নে কাউকে কোনো ছাড় নয়, বাবা কেউ না, মা কেউ না, ভাই কেউ না, বোন কেউ না, আত্মীয় স্বজন, নিজের স্ত্রী, সন্তান সন্ততি কাউকে না, নেতাকে তো নাই, সে তো আরো অনেক পরে, সে তো অনেক পরের লোক। মুহতারাম হাজিরিন, এই বিষয়টা আমরা খেয়াল করব। তাহলে সবকিছু করতে হবে একমাত্র কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটা বলেছেন, ওয়াল্লাযীনা সাবারু ইবতিগাআ ওয়াজহি রাব্বিহিম ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ওয়া ইয়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যাতা উলাইকা লাহুম উকবাদ দার। ওয়াল্লাযীনা সাবারু ইবতিগাআ ওয়াজহি রাব্বিহিম, আর যারা এই পৃথিবীতে বিপদ আপদে বিভিন্ন মুসিবত আসে, অনেক আক্রমণ আসে, অনেক জুলুম নির্যাতনের নিপীড়নের শিকার হয়, কি করতে হবে তখন? ধৈর্য ধারণ করতে হবে। কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। কেন? ইবতিগা ওয়াজহি রাব্বিহিম, রবের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে যারা চতুর্দিক থেকে সীমাহীন বিপদ আপদেও ধৈর্য হারা না হয়ে কি করে? ধৈর্যের পরিচয় দেয়, ধৈর্য ধারণ করে। ওয়া আনফাকু ওয়া আকামুস সালাতা, এবং দুই নাম্বার হলো যারা নামাজ কায়েম করে। এক নাম্বার বিপদ আপদে ধৈর্য ধারণ করে, দুই নাম্বার যারা নামাজ কায়েম করে, আর তিন নাম্বার গুরুত্বপূর্ণ একটি কাজ, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, আল্লাহ বলতেছে আমি আমার বান্দাকে যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে সে কি করে? খরচ করে, সিররান ওয়া আলানিয়াতান, গোপনে এবং প্রকাশ্যে, গোপনে এবং প্রকাশ্যে। দান দুইভাবেই করতে হবে, আপনি প্রকাশ্যেও করবেন দান, গোপনেও কি করবেন? দান করবেন। প্রকাশ্যে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য কি করা যায়? দান করা যায়, জায়েজ না শুধু বরং উত্তম। আপনি দান করার পরে যদি আপনাকে দেখে আরো দশজন দান করে, দশজন যে পরিমাণ দান করে, যে পরিমাণ নেকি অর্জন করছে, আপনাকে দেখে তারা দান করছে, এই কারণে তাদের সম পরিমাণ নেকি আল্লাহ তাআলা আপনাকেও দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য প্রকাশ্যে দান করা জায়েজ আছে না নাই? আছে না, বরং কি উত্তম। প্রকাশ্যে দান করা কি উত্তম। তাহলে তিন নাম্বার হলো দান করা গোপনে এবং প্রকাশ্যে। চার নাম্বার আরেকটা গুণের কথা বলছে, ওয়ায়াদরাউনা বিল হাসানাতি সাইয়্যা, আর যারা অসৎ আচরণকে সৎ আচরণের দ্বারা কি করে? প্রতিহত করে। আপনার সাথে একজন কি করছে? মন্দ আচরণ করছে, খারাপ আচরণ করছে। সমাজে এরকম অনেক সময় হয় না আমাদের? নাকি আপনাদের এলাকায় সব মানুষ ভালো, কেউ খারাপ আচরণ করে না? সবাই ভালো মানুষ, আলহামদুলিল্লাহ। দোয়া তো আমরা এটাই করি, আল্লাহ সবাই কি বানায় দেয়? ভালো বানায় দেয়। যদি কেউ কখনো কোনো জুলুমের শিকার হয়ে থাকে, যদি কেউ কখনো কোনো অন্যায় আচরণের শিকার হয়ে থাকে, সাবধান সাবধান, আপনি অন্যায় আচরণ করবেন না। সহমর্মিতা, সহকর্মী হন এবং সহিষ্ণু হন, আপনি তার সাথে কি করবেন? ভালো আচরণ করবেন। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী বলেছেন, সিলমান কাতাআকা ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইহি। রাসূল বলেছেন, সিল মান কাতাআকা, যে তোমার সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে চায়, তুমি তার সাথে গিয়ে আত্মীয়তার সম্পর্কটা জোড়া লাগাও। যে ভাই কই যাবেন, আপনার বেওয়াই যাইবেন কই রাগ কইরা, আপনারা আমি ছাড়তে দিব না। কি করতে হবে? আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগাইতে হবে। এটা হলো রাসূলের আদর্শ। আমাদের পিয়ারা নবী কি করতেন? আত্মীয়তার সম্পর্ক কি করতেন? জোড়া লাগাইতেন, বিচ্ছিন্ন করতেন। তো দুই নাম্বার, ওয়াফু আম্মান যালামাক, যদি কেউ তোমার উপর জুলুম করে থাকে তাহলে তুমি এটা মাফ করে দাও। জুলুম করে থাকলে কি করবা? মাফ করে দাও। মাফ করে দিলে কি হয় না? মাফ এমন একটা গুণ, যে ব্যক্তি মাফ করে দেয় তার মহৎ, এটা একটা মহৎ গুণ, তার মহত্ব কমে না। মাফের দ্বারা কি হয় না? মহত্ব কমে না, বরং তার মহত্ব আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দেয়। আর তিন নাম্বার হলো ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইহি, তোমার সাথে কেউ খারাপ আচরণ করেছে, মন্দ আচরণ করেছে, তুমি তার সাথে ভালো আচরণ করো, সৎ আচরণ করো। রাসূল বলতেছেন এই তিনটা কাজ যদি তুমি করতে পারো, তাদখুলুল জান্নাতা রাব্বিকুম, তোমাদের রবের জান্নাতে তুমি নিরাপদে চলে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন চার নাম্বার কাজ, এক নাম্বার হলো বিপদ আপদে ধৈর্য ধারণ করা, দুই নাম্বার নামাজ কায়েম করা, তিন নাম্বার আল্লাহর দেওয়া রিজিক থেকে প্রকাশ্যে এবং গোপনে কি করা, দান করা, আর চার নাম্বার হলো যদি কেউ অসৎ আচরণ করে, অন্যায় আচরণ করে, তাহলে সেটাকে প্রতিহত করা। অসৎ আচরণ দিয়া না সৎ আচরণ দিয়া?
বলেন, আপনাকে ঘুষি মারছে, আপনি কি করবেন? আপনি কি করবেন? আপনিও ঘুষি মারবেন, তার থেকে আরো দূরে নাকি কি করতে হবে? ভাই ব্যথা পাইছেন, মাফ করে দিয়ে। ব্যথা পাইছেন, কি করবেন? মাফ করে দিবেন। এটা হলো আমার নবীর চরিত্র। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার রাসূলের চরিত্র এটা। মহান চরিত্রের, সুমহান চরিত্রের অধিকারী ছিলেন আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেতা মানতে হলে আমার নবীকে মানুন। যদি আপনি নেতা কাউকে মানতে চান তাহলে এই নেতার চেয়ে পৃথিবীতে আর কোন নেতা নাই। এমন আদর্শের নেতা কই পাইবেন? আপনার নেতা কি বলে, আপনাকে ঘুষি মারছে, আপনি তার জবাব করে ফেলেন। এটা হলো আপনার নেতার আদর্শ চরিত্র। মানুষকে কিভাবে বিপদে ফেলাইবে সেটা হলো আপনার আমার নেতার চরিত্র, দুনিয়ার নেতার চরিত্র। আল্লাহর নবীর মতো নেতা এই পৃথিবীতে কোনোদিন ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও কোনোদিন থাকবে না, ঠিক না বেঠিক? আল্লাহ নবী নেতা তো আল্লাহ নবী, আমাদের নবী ছিলেন নেতা। আপনি নেতামি করেন, নেতামি করেন, রাসূলের চরিত্র আপনার ভিতরে আনেন, নেতাদেরকে লক্ষ্য করে বলুন। অথচ আমাদের নেতা যারা সংঘর্ষ লাগাই রাখে, এখন একই গ্রুপের দুই দলের মধ্যে সংঘর্ষ, একজন আরেকজনের কি ফাইট, ক্ষমা করবে তো দূরের কথা, উল্টা আরো কি করে আক্রমণ করে, যে নেতার সাথে পারে না পরে নেতার কর্মী টর্মী এদের কি করে, নিরীহ মানুষগুলা কি করে মারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুন। মুহতারাম হাজরিন, তো আল্লাহ তাআলা বলতেছে যারা এই অসৎ আচরণকে সৎ আচরণ দিয়ে কি করবে, প্রতিহত করবে, আল্লাহ বলছেন উলাইকা লাহুম উকবাদ দার, তারা হলো এমন ব্যক্তিবর্গ যাদের শেষ পরিণতিটা অনেক ভালো, অনেক শুভ, অনেক সুখের হবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা সবাই শেষ পরিণতি সুখের চাই তো নাকি? আমাদের শেষ পরিণতি কোন জায়গায় হবে? মৃত্যুর পরে। শেষ পরিণতি কোন জায়গায়? মৃত্যুর পরে। যদি আমি জান্নাত পাই তাহলে আমার কি, সেটাই তো আমার শেষ পরিণতি, তাই না? আর যদি আমার শেষ পরিণতি জাহান্নাম হয় তাহলে কি এটা আমার জন্য সুখের সুখের হবে না কষ্টের হবে? অবশ্যই কষ্টের হবে, অবশ্যই দুঃখের হয়ে যাবে। নাউজুবিল্লাহি যালিক। এজন্য আল্লাহ তাআলা বলছে শেষ পরিণতি কোনটা? শেষ পরিণতি হলো ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ, যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হলো, ওয়া উদখিলাল জান্নাতা, এবং জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হলো, সার্টিফিকেট দেওয়া হলো, ফাকাদ ফাজা ফাকাদ ফাজা ফাকাদ ফাজা, সে চিরস্থায়ীভাবে সফল কাম হয়ে গেল এবং সুখময় একটি ঠিকানা সে জান্নাত লাভ করে ফেলল। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলো বললাম এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। বিশেষ করে দান সদকা আমাদের প্রকাশ্যেও করতে হবে, গোপনেও করতে হবে। এবং দান যে আমরা করব কার সন্তুষ্টির জন্য করব? আল্লাহর সন্তুষ্টির জন্য। দুনিয়াবি কোনো কিছু পাওয়া, স্বার্থ উদ্ধারের জন্য আমরা কখনো দান করব না, কাউকে কোনো কিছু দিব না, সেটাও কার জন্য? আল্লাহর জন্য। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া